মথার মাথাদের সহ বামেদের উপর ভরসা হারাচ্ছে নেতৃত্বরা। দলের মাতব্বরদের সাতকাহন আর শুনতে চায় না কর্মীরা। এমতাবস্থায় লোকসভা নির্বাচনের প্রাক্কালে দল ভাঙার হিড়িক, অস্তিত্ব সংকটে বাম সহ মথার। 2023 বিধানসভা নির্বাচনের পর ঘুরে দাঁড়ানো এক প্রকার দায় হয়ে দাঁড়িয়েছে বিরোধীদের। ফলস্বরূপ এবার তেলিয়ামুড়ায় বিরোধী শিবিরে ভাঙন, দুষ্কৃতী 40 ভোটার বিজেপিতে। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজ্যের দিকে দিকে শাসক বিরোধী শিবিরে রাজনৈতিক রক্তক্ষরণ অব্যাহত। 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের দুষ্কি এলাকাতে এক সভার মধ্য দিয়ে বাম সহ মথার দল ত্যাগ করে 12 পরিবারের 40 ভোটার বিজেপিতে। নবাগতদের ভারতীয় জনতা পার্টিতে স্বাগত জানায় রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা বিধায়িকা কল্যাণী সাহা রায়। বিধায়িকার দাবি, সরকার পাহাড় থেকে সমতল সর্বত্রই উন্নয়নমুখী। জনজাতি এলাকার সার্বিক বিকাশে সরকার একের পর এক পরিকল্পনা গ্রহণ করে চলেছে। আগামী কিছুদিনের মধ্যে দুষ্কি এলাকায় আরও কি করে উন্নয়নের মধ্য দিয়ে জনজাতিদের জীবন জীবিকার মানকে উন্নয়নমুখী করা যায়, সে বিষয়ে পরিকল্পনা মাফিক উদ্যোগ গ্রহণ করা হবে বলে দুষ্কিতে জানান বিধায়িকা কল্যাণী সাহা রায়। আগামী লোকসভা নির্বাচনের আগে জনজাতি অধ্যুষিত দুষ্কি এলাকাতে এভাবে বিরোধী রাজনৈতিক শিবিরে ভাঙন নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ বিষয় বলে রাজনৈতিক মহলের বক্তব্য।
তাদেরকেও আমরা বছরে 6000 টাকা পশুপালন সম্মান নিধি আমরা দিচ্ছি। তা আজকে এখানে আমি সবাইকে বলবো, সরকার বিনামূল্যে শুকরের ছানা দিচ্ছেন, শুকরের বাচ্চা দিচ্ছেন, ছাগলের বাচ্চা দিচ্ছে, এগুলি নিয়ে আপনারা এদেরকে পেলে বড় করুন এবং সরকারের কাছে এই সম্মান নিধি বছরে 6000 টাকার জন্য আপনারা আবেদন করুন। শুয়োরের খাবার দেওয়া হয়, মুরগির খাবার দেওয়া হয়, এগুলি দিয়ে আপনারা স্বনির্ভর হতে পারবেন। গত পরশুদিন বিধানসভায় আলোচনা হয়েছে, জনজাতি কল্যাণ দপ্তর থেকে মহিলাদের, জনজাতি মহিলাদের যেন বিনামূল্যে সুতা দেওয়া হয়, এই পাছরা রিসা বানানোর জন্য জনজাতিদের যাতে বিনামূল্যে সুতা দেওয়া হয়, সরকার সেদিকে লক্ষ্য রেখে আগামী দিনে এটা করে দেবে। আগামী কিছুদিনের মধ্যে আমি বিধায়ক উন্নয়ন তহবিলের মিটিং ডাকবো। সরকার আমাদেরকে এবার বছরে 75 লাখ টাকা দিয়েছেন প্রত্যেক এমএলএ কে তার নিজ নিজ এলাকার জন্য। আমরা এই প্রকল্পেও মহিলাদেরকে যাতে বিনা পয়সায় সুতা দিতে পারি, তার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, যাতে জনজাতি মহিলারা এই কাজটা করতে পারে। তো আমাদের সরকার চেষ্টা করছে আপনাদের ব্যক্তিগত স্বার্থ, আপনাদের ব্যক্তিগত চাহিদাকে পূরণ করার জন্য সরকার চেষ্টা করছে। রাজ্যের সামগ্রিক ডেভেলপমেন্ট যেমন চেষ্টা করছে, তেমনি আপনাদের প্রত্যেকের ঘরে রোজগার দেওয়ার জন্য সরকার চেষ্টা করছে।
আপনারা সরকারি সুযোগ সুবিধাগুলি গ্রহণ করার জন্য উদ্যোগ নেন। ঘরে বসে থাকলে হবে না। না বুঝলে আমাদের বুথ সভাপতিরা আছেন, আমাদের লিডাররা এখানে আছে, এদের সাথে যোগাযোগ করুন যে আমি তো দুইটা শুয়োর পালি, এবার আমি সরকার থেকে কি কি সুবিধা পাবো? আমি তো 10টা মুরগি পালি, আমি সরকার থেকে কি কি সুবিধা পাবো? আমরা আপনাদের সরকারি সুযোগ সুবিধা দেব। গরু পালেন, গরু দেওয়া হবে ফ্রিতে। গরু দুধ বিক্রি করে রোজগার যেমন করতে পারবে, তিনটা গরু, দুটা গরু, তিনটা গরু যারা পালবেন তারা বছরে 6000 টাকার সম্মান নিধি পাবে।
Bureau Report, New Democratic Voice Tripura.